হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। জানেন তো, কদিন হলো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভাবলাম যে বাড়ির কাজকর্মগুলো, মানে ঘরের ভেতরকার কাজকর্মগুলো আগে শেষ করে নিই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঘরের যে বাসি কাজকর্মগুলো সেগুলো থাকে ওগুলোকে শেষ করে নিয়েছি। তারপরে বিছানাটাও গোছানো হয়ে গেছে। এবার ভাবলাম যে ঘরের এই যে জানলাগুলো দেখছেন, এগুলো বৃষ্টির জলের ছিটা লেগে পুরো গোটাটাই ভিজে গেছে। তো ভাবলাম যেহেতু বৃষ্টির জলটা পড়েছে, তো এবার কাঠে যদি বেশিক্ষণ থাকে তাহলে কাঠটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এটা করলে কি হবে যে দুটো কাজ আমার একসাথে হয়ে যাবে, মানে ধরুন জলটাও আর ওই জানলায় থাকবে না, আর ধুলোবালি যেগুলো জমে আছে ওগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এই যে মোছাটা আমার হয়ে গেছে, এবার জানলাটাকে বন্ধ করে দিচ্ছি, না হলে সেই আবার যেরকম ভেজা ছিল ওরকমই ভিজে যাবে। তো ভাবলাম যে জানলাগুলো আর যেহেতু মুছেছি ওই জন্য ঘরের আর যে বাকি জিনিসপত্রগুলো আছে ওগুলোকেও একটু ভালো করে মুছে নিই। এখন যেহেতু বাইরে তেমন যাওয়া যাচ্ছে না, মানে সকালবেলা ঠিক ভিজতে ভিজতে আমি ঠাকুরের কাজকর্মগুলো করেছি, কারণ ঠাকুরের বাসন ধোয়া কিংবা ঠাকুর ঘরের যে কোনো কাজ বলুন সেগুলো যেহেতু বাইরে করতে হয়, আপনারা নিশ্চয়ই আমার আগের ব্লগগুলোতে দেখেছেন। তো সেই কাজগুলো করতে আমি কিন্তু সকালবেলা পুরো ভিজে গেছিলাম। তো সকালবেলা ঠাকুরের মন্দির ধোয়া, ফুল তোলা, ওগুলো মানে ছাতা নিয়ে যতই করি না কেন সেই ভিজে যাই। আমি আবার ছাতা নিয়ে ঠিক মতো কাজকর্মগুলো করতে পারি না। তো সেই জন্য ঠাকুর পুজো টুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে শাড়িটা এবার চেঞ্জ করে নিয়েছি, কারণ ভিজে জামা কাপড় পরে থাকলে শরীরটা আরও বেশি খারাপ হবে। তারপরে এই যে ঘরটা একটু পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা একবার ঝাড় দিয়েছিলাম, কিন্তু এই কাজগুলো করব তখন ভাবিনি। এরপরে যখন করলাম তো ধুলোবালিগুলো মানে ময়লাগুলো একটু জমেছে, তো সেই জন্য ভালো করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। পরে হয়তো বিকেলের দিকে যদি বৃষ্টিটা কমে তাহলে ঘরটা মুছে নেব। এখন আর মুছবো না, কারণ এত ঘ্যান ঘ্যানে বৃষ্টি হচ্ছে তো, মানে সেই ড্যাম্প ওয়েদার পুরো হয়ে গেছে। এখন মুছলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, এখন আর মুছবো না। যেহেতু প্রত্যেক দিন মোছা হয় সেজন্য একদিন যদি স্কিপ করে যাওয়া হয় তাহলে সেরকম কোনো অসুবিধে হয় না। ছেলে যেহেতু ছোট তো ও জিনিসপত্র কোনো কিছু নিচে পড়লে হয়তো কারোর আড়ালে মুখে নিয়ে ভরে দেবে, ওই জন্য ওর কথা ভেবে প্রত্যেক দিনই ঘরটাকে মুছে নেওয়ার চেষ্টা করি। কিন্তু যে যেদিন পরিস্থিতি খুব খারাপ হয় সেদিন তো আর কিছু করার নেই। ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়ারও কমপ্লিট। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুক্তো রেসিপি, মানে আমি যেভাবে শুক্তো বানাই সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই তো আপনাদেরকে দেখালাম যে সবজিগুলো ওখানে আমি কেটে নিয়েছি, আর পোস্ত, একটু সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু কাজু বাদাম বেটে রেখেছিলাম, আর একটু আদা বেটে নিয়েছি। আর এদিকে দেখুন উচ্ছেগুলোকে প্রথমে আমি একেবারে কড়া করে ভেজে নিয়েছি, কারণ বেশি করে একটু না ভাজলে তরকারিটা খুব তেতো হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। আর এদিকে উচ্ছে ভাজার যে তেলটা বেশি হয়েছিল তার মধ্যে আর একটু তেল দিয়ে ফোড়নে দিয়েছি রাঁধুনি আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু হয়ে এলে এবার আলুগুলো দিয়ে ভাজতে শুরু করব। প্রথমে আলুটাকে ভাজবো, তারপরে একে একে সমস্ত সবজিগুলো ভেজে নেব, কারণ আলুটা যেহেতু ভাজতে একটু টাইম লাগে সেই জন্য প্রথমে আলুটা দিয়েছি। আমি যেভাবে শুক্তোটা বানাচ্ছি আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সবার যে যার রান্নার ধরন প্রত্যেকেরই আলাদা, আর রান্নার স্বাদও প্রত্যেকেরই আলাদা। আমি আমার মতো করে বানানোর চেষ্টা করছি, আপনারা কিভাবে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাজেশান নিয়ে একবার আপনাদের মতো করেও বানানোর চেষ্টা করব। এই যে দেখুন সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি। এবার আদা বাটাটা ওর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লাস্টে দিচ্ছি সজনে ডাঁটাগুলো, কারণ সজনে ডাঁটা যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু সেটা খেতে তেতো হয়ে যায়, তার স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যায়। আর এই সময় তো সজনে ডাঁটা খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকারী। একটু ঢাকা দিয়ে সবজিগুলোকে হালকা সেদ্ধ করে নিলাম। কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার একটু জল দিয়ে দিচ্ছি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। আর যে সর্ষের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দেবো ওর মধ্যে, কারণ সর্ষের খোসা খেলে প্রচণ্ড গ্যাস অ্যাসিডিটির সম্ভাবনা থাকে। ওই জন্য সব সময় তরকারিতে আমি সর্ষের খোসাগুলো দিই না, সর্ষেটাকে একটু জল দিয়ে ধুয়ে ওই জলটাই দিই। রান্নাটা আমার হয়ে গেছে, সামান্য একটু দুধ দিয়েছি। আর এই যে দেখুন যে ভাজা মশলাটা করেছিলাম, সে ভাজা মশলাটা দিয়েছি। এবার একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ভাজা মশলাটা বলি, ওই মশলাটা ব্যবহার করলে শুক্তোর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তার মধ্যে দিয়েছি রাঁধুনি, পাঁচফোড়ন, কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। আর বাঙালি বাড়ি মানেই তো শুক্তো তো থাকবেই, যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক না কেন বাঙালিদের কিন্তু পাতে শুক্তো অবশ্যই থাকবে। আর এদিকে একটু ডাল বানিয়ে নেব, সবজি দিয়ে ডাল। আজকে যেহেতু মঙ্গলবার, এটা মঙ্গলবারের ব্লগ, তো সেই জন্য মঙ্গলবারে আমাদের ঘরে প্রত্যেক দিন নিরামিষ খাওয়া হয় না, কিন্তু আজকে খাওয়া হচ্ছে কোনো কারণে, সেই জন্য আজকে একটু নিরামিষ রান্না, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই সবজি দিয়ে ডাল কিন্তু নিরামিষের দিনে খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমার ব্লগটা তাহলে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমার ব্লগটা এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাবো প্রত্যেককেই যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ। এখন সন্ধে হয়ে এসেছে, তো সন্ধেবেলা বৃষ্টি ওয়েদার, একটু চা না হলে হয়। এখানে দুটো চা বানিয়ে নিয়েছি আমার আর আমার শাশুড়ি মায়ের। আর এখানে ছেলের জন্য একটু দুধ করে নিচ্ছি, ওর একটু ঠান্ডা লেগেছে, ওকে ভাবছি একটু গরম দুধ দেব। তাহলে বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ অবধি আমার সাথে থাকার জন্য এবং আমার পাশে থাকার জন্য।